খেসারির ডালের মধ্যে চিকেন কিমা দিয়ে খুবই সুস্বাদু একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা তৈরি করে আপনারা ফ্রোজেন করেও কিন্তু রেখে খেতে পারবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ খেসারির ডাল নিচ্ছি, তবে যে কোনো ধরনের ডাল দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন। ডালটাকে ভালো করে ধুয়ে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি ব্লেন্ড করে পেস্ট করে নেব, তবে একদম মিহি পেস্ট করব না। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, চিকেনটাকে কিমা করে নেব। আর এতো ডালটাকেও আমি ব্লেন্ড করে নিলাম, তবে একদম মিহি পেস্ট করিনি, একটু গোটা গোটা রেখে তারপর আমি এটাকে পেস্ট করে নিলাম। চিকেনটাকেও কিমা করে নিলাম। কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, কালো গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণকে একসাথে একটু ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। একদম সহজ একটা রেসিপি, তবে খেতে কিন্তু ভীষণ মজার হয়। একদম কাবাবের যে একটা টেস্ট আপনারা সেরকম কিন্তু পেয়ে যাবেন। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। কাবাব তৈরি করতে দেখা যায় কি আমরা উপকরণগুলোকে সিদ্ধ করে তারপরে কাবাব তৈরি করে থাকি। আবার অনেক সময় দেখা যায় কি কাবাব মানে ভাজতে গেলে তেলের মধ্যে কাবাবটা মানে একদম ছড়িয়ে যায়, আস্ত থাকে না, অনেকেই কিন্তু তৈরি করতে পারে না। তবে আপনারা কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু উপরের অংশটা বেশ মুচমুচেও হয়। আমি ঠিক কাবাবের শেপ করে তৈরি করে নিলাম। আর এইভাবে তৈরি করে আপনারা ডিপ ফ্রিজে কিছু সময় রেখে দিলে দেখা যায় কি এগুলো একটু শক্ত হয়ে যাবে। তখন দেখা যায় যে কোনো এয়ারটাইট বক্সে ভরে আপনারা ফ্রোজেন করতে পারবেন। যখন তখন বের করে তারপর ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো এদিকে প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে আমি ভেজে নেব। তবে এটাকে কিন্তু আপনারা কাবাবও বলতে পারবেন, আবার দেখা যায় কি চিকেন দিয়ে ডালের বড়াও বলা যাবে, যে নামেই বলেন। তবে অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু এখানে সবকটা উপকরণ একদম কাঁচা। সুন্দর একটা কালার করে ভেজে নেব। আর উপরের অংশটা কিন্তু ভীষণ মুচমুচে হবে। তবে সেম রেসিপিটাই কিন্তু আপনারা উপকরণগুলোকে সিদ্ধ করে তারপরেও কিন্তু তৈরি করতে পারবেন। তো সবগুলোকে আমি একটু কড়া করে ভেজে নিলাম যেন উপরের অংশটা বেশ মুচমুচে হয়। তো আমি এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। অল্প সময়ে আমি অনেকগুলো কিন্তু ভেজেও নিলাম, আর এটা খেতে কিন্তু বেশ মানে টেস্ট হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। দেখা যায় বিকেলে চায়ের আড্ডায় যদি এরকম কিছু স্ন্যাক্স থাকে তাহলে কিন্তু একদম বিকেলটাই জমে যাবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন।